আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হজের ফরজ কয়টি এবং ওয়াজিব কয়টি? ফরজ কাকে বলে, ওয়াজিব কাকে বলে? ফরজ ছুটে গেলে বিধান কি, ওয়াজিব ছুটে গেলে বিধান কি? তো ফরজ বলা হয় যে বিধানটা কোরআন সুন্নাহর অকট্য প্রমাণ দিয়ে, এমন দলিল দিয়ে প্রমাণিত যেটার ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই, অকাট্য প্রমাণ দিয়ে প্রমাণিত বিধানটাকে ফরজ বলা হয়। এবং ফরজ কেউ যদি ইচ্ছাকৃত ছেড়ে দেয় বা ভুলেও ছেড়ে দেয়, তার ওই এবাদতটা বাতিল হয়ে যায়, বানচাল হয়ে যায়। তাই ফরজ বিধানটা ভুলে ছাড়ুক, ইচ্ছাকৃত ছাড়ুক, তার এবাদত শেষ। আর ওয়াজিব বলা হয় যেটা এমন দলিল দিয়ে প্রমাণিত হয়েছে যেখানে যে দলিলটার শক্তি ফরজ প্রমাণিত হওয়া দলিলের থেকে কিছুটা কম ছিল, তাই ওটা ওয়াজিব হিসেবে সাব্যস্ত হয়েছে। এবং ওয়াজিবের বিধান হলো কোনো ব্যক্তি ভুলে ছেড়ে দিলে তার মাসুল দিলে আদায় হয়ে যায়, ইচ্ছাকৃত ছাড়লে বাতিল হয়ে যায়। তো আমরা দেখতে পাই হজের ফরজ মাত্র তিনটা। এক নাম্বার এহরাম বাঁধা, হজের নিয়তে এহরাম বাঁধা। এহরাম কাকে বলে? এহরাম বাঁধার অর্থই হলো আপনি হজ বা ওমরা নিয়ত করে আপনি তালবিয়াটা পরে নিলেই আপনার এহরাম হয়ে গেল। তবে সুন্নাত তরিকা হলো আগে গোসল করে নেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরা, এরপরে যে আপনার এহরামে কাপড়টা পরে নেওয়া, তারপরে দুই রাকাত নামাজ পড়া, নামাজের পরে যে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে প্রার্থনা করে হজের নিয়ত করে বা উমরার নিয়ত করে তালবিয়াটা পরে ফেলা। তালবিয়া পড়ার সাথে সাথে আপনি এহরামওয়ালা হয়ে গেলেন। দুই নম্বর ফরজ হলো উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা, তথা ঈদের আগের দিন জিলহজের 9 তারিখে আরাফার ময়দানে অবস্থান করতে হয়। ওখানে অবস্থান করাটা ফরজ, সেটা এক সেকেন্ডের জন্য হলেও আপনাকে অবশ্যই ওখানে অবশ্যই অবস্থান করতে হবে, তা না হলে আপনার ফরজ হজ আদায় হবে না, হজটা বাতিল হয়ে যাবে। তাই ওখানে অসুস্থ হলেও তাকে হুইল চেয়ারে করে হলেও আরাফের ময়দানে নিয়ে যাওয়া হয় এবং আরাফার ময়দানে আপনাকে অবস্থান করতে হবে। সুন্নত তরিকা হিসেবে লং টাইম অবস্থান করতে হয়। 3 নম্বর ফরজ হলো তওয়াফে জিয়ারত, এটা আপনাকে করতে হবে। এই তিনটা হলো ফরজ। এবং ওয়াজিব কয়টা? তো আমরা দেখতে পাই হজের ওয়াজিব হলো 6টা, মোটা দাগে 6টা, এবং যদি নাকি সবার জন্য বিবেচনা করা হয় তাহলে 5টা, অর্থাৎ যারা আফাকি আছেন, মক্কাবাসী না, আশপাশের না, তাদের জন্য 6টি। এক নম্বর হলো উকুফে বিমুজদালিফা, মুজদালিফাতে অবস্থান করা। 2 নম্বর রমিউল জিমার, তথা পাথর নিক্ষেপ করা, যে তিনটি আপনার স্তম্ভের কাছে, আমাদের সহজ বাংলা আমরা বলি তিন শয়তানকে, বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তানকে পাথর মারা। মূলত ওখানে ইব্রাহিম আলাইহিস সালাম পাথর মেরেছিলেন ইবলিস শয়তানকে। তো যে তিন জায়গায় পাথর মারা হয়েছিল ওই তিন জায়গায় তিনটে স্তম্ভ করা আছে। তার এই পাথর মারাটাকে স্মৃতিচারণমূলক তার মতন করে আল্লাহর জন্য শয়তানকেও বিতাড়িত করার জন্য আমরা ওখানে পাথর মেরে থাকি, তার স্মৃতিচারণ বা তার অনুকরণের জন্য। যদিও এখন ওখানে যে শয়তান বাধা আছে, বেঁধে রাখা হয়েছে, বিষয়টা এমন না, ওখানে তিনি মেরেছিলেন, তাই আমিও মারলাম এবং আমিও ঘোষণা দিয়ে আসলাম যে আমিও শয়তানকে জনমভর তাদের সাথে আমি বৈরিতা আচরণ করব এবং তাকে আমি পাথর মেরে যাব। 3 নম্বর ওয়াজিব হলো মাথা হলক করা, চেঁচে ফেলা বা চুল ছাঁটা। এবং মহিলাদের জন্য চুল ছাঁটতে হয়, আর পুরুষরা হলকও করতে পারে, চেঁচেও ফেলতে পারে, টাক হয়ে যেতে পারে বা তারা কসর করতে পারে, কিছুটা কেটে নিতে পারে চুল। 4 নম্বর ওয়াজিব হলো আসাই বাইনা সফা ওয়াল মারওয়া, সফা এবং মারওয়ার মাঝখানে সাই করা, যে 7টা চক্কর মারতে হয়, এই 7 চক্কর মারা। এবং 5 নম্বর হলো আপনার তওয়াফে সদর, তওয়াফে সদর যেটা বলা হয় ওইটাকে, বা বিদায় তওয়াফ যেটাকে আমরা আমাদের গ্রাম আমাদের পরিভাষায় বলে থাকি, সে বিদায় তওয়াফ করা। আরও একটা ওয়াজিব আছে, সেটা যারা হজ্জে কেরান বা তামাত্তু করেন তাদের জন্য, সেটা হলো হজ্জে কেরান এবং তামাত্তু করলে এই হজ্জে কেরান ও তামাত্তু করতে পেরেছে এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ একটা কোরবানি করতে হয়। এটা হলো ওই হজের কোরবানি, স্বাভাবিক যে আমরা কোরবানি করি ওই কোরবানি না, হজ্জে তামাত্তু এবং হজ্জে কেরানের কোরবানি, এই 6টা ওয়াজিব। এই ফরজ এবং ওয়াজিব কারো যদি আদায় হয়ে যায় তাহলে তার হজটা হয়ে গেল। এবং এছাড়া অনেকগুলো সুন্নত আছে, এগুলো আদায় করতে পারলে হজ আরও গর্জিয়াস হলো, সওয়াবের পরিমাণটা বেড়ে গেল। তবে যদি কেউ সুন্নত এবং মুস্তাহাবগুলো ছেড়ে দেয়, ইচ্ছাকৃত ছাড়ুক বা ভুলে ছাড়ুক, তার হজ আদায় হয়ে যাবে এবং তার উপরে কোনো দম আসবে না। আর কেউ যদি ভুলে কোনো প্রকার ওয়াজিব ছেড়ে দেয় তখন তাকে দম দিতে হবে, তাহলে তার হজটা হয়ে যাবে। এই দম দেওয়াটাই হলো আপনার সাহু সিজদার মতন। আমরা নামাজে যেরকম ওয়াজিব ভুলে ছেড়ে দিলে সাহু সিজদা দিতে হয়, ঠিক হজের ভিতরেও কেউ যদি ওয়াজিব ছেড়ে দেয় তাকে সাহু সিজদা মানেই হলো দম দিতে হবে। আর কেউ যদি ফরজ ছেড়ে দেয় তার হজ বাতিল হয়ে যাবে, ওই বছর তার আর হজটা আদায় করতে পারবেই না। তাই সেজন্য তাকে হজের অন্যান্য কার্যক্রমগুলোকে চালিয়ে হালাল হয়ে দেশে চলে আসতে হবে, সামনের বছর নতুন করে যে হজ করতে হবে। কেননা ফরজ বা কেউ ছেড়ে দিলে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, তাহলে ওই বছরের হজই বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দরভাবে হজ করার তৌফিক এনায়েত করেন, আমিন।